হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট একটি লেখা আমার ডায়েরির পাতায় অনেক দিন ধরে পড়ে আছে, ভাবলাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার লেখাটা, প্লিজ একটা কমেন্টের মাধ্যমে আমাকে আরও উৎসাহিত করুন। আজ আমার নিবেদন অপেক্ষা। তুমি সেই গেলে তো গেলে, কবে এসেছিলে তাও ঠিক মনে পড়ে না। জানো, প্রতিটা মানুষ, না শুধু মানুষ নয়, প্রকৃতি, পশু, পাখি, কীট পতঙ্গ তোমার অপেক্ষায়। আমারও লেখা থেমে গেছে শুধু তোমার অপেক্ষায়। ও হ্যাঁ, এসেছিলে এক পুরন্ত বিকেলে, এসেই চলে গেলে। তোমার না থাকার আফসোস থেকে গেল সবার মনে। ভেবেছিলাম এবার আমি আবার লিখতে পারবো, কিন্তু ডায়েরি খুলতে না খুলতেই তা বন্ধ করতে হলো, শুধু তোমার কিছুক্ষণ না থাকায়। পশু, পাখি, গাছপালা আরও বেশি উত্তেজিত হয়ে উঠেছে শুধু তোমার অপেক্ষায়।